নিজের হাতে লাগানো গাছ থেকে সবজি তুলছি, সত্যি এটার অনুভূতি একদম অন্যরকম। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ হলো উল্টোরথ, সকলকে জানাই উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে চলে এসেছি ওপরে। আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম। আজকে কাচাকুচি করা হবে না, কালকেই হবে। আজকে যেহেতু উল্টোরথ সেহেতু আজকে কাচাকুচি করা হয় না, তো আজকে তুলে দিলাম, কারণ কালকে তাহলে সকালবেলা কাচতে সুবিধাই হবে। তো মা সকাল সকাল ভিজিয়ে দেয় আর সকালবেলায় কেচে দেয়। আর আমার কি বলতো, সকালের দিকে রান্নার দিকে চলে যায়, তো বিছানার চাদরটা তখন চেঞ্জ করার সময় হবে না, তাই আজকেই চেঞ্জ করে দিলাম। তারপরে চলে এসেছি নিচে। আর আজকে আমি দেখো আমাদের গাছের সবজি তুলব। এই গাছটা আমি বাবার বাড়ি থেকে নিয়ে এসে লাগিয়েছিলাম, তবে আগে জানো তো অনেক হতো, এখন সেরকম বেশি হয় না, কারণ এর যেই মূল গাছ সেটা তুলে ফেলা হয়েছে কোনো কারণে। তো সেই জন্য এখন যেটা আশেপাশে বেরিয়েছে সেখান থেকেই প্রত্যেক বছর হয় গাছ, আবার ঠিক এই সিজনটা চলে যায় তখন শুকিয়ে যায়। আবার যখন সিজন মানে এই সবজিটা হওয়ার সিজন হয় তার আগে থেকেই গাছের পাতাগুলো গজাতে শুরু হয়, আর এই যে হয়। তো এখন কিছুটা তুলে নিলাম, আর কিছুটা আছে গাছে, তবে সেগুলো ছোট ছোট, আবার কিছুদিন পর তুলতে হবে। তবে আগে জানো তো প্রত্যেক দিনই কত কত তুলতে হতো, সবাইকে দিতামও। তবে এখন তো আর সেই রকম হয় না, দেখলে যতগুলো তুলেছি হয়তো প্রত্যেক সপ্তাহে এতগুলো করে তোলা হয়। তো এদিকে ছেলের তো খিদে পেয়ে গেছে, তাই জন্য ওর আগে একটুখানি দুধ গরম করে নিলাম, তারপরে আবার পুরো দুধটা গরম করছি, কারণ এক কেজি দুধ একবারে গরম করতে গেলে অনেকটা দেরি হবে, তাই জন্য ওর একটুখানি ওর মতো গরম করে নিলাম। আর এইদিকে আমি এখন এই যে কেঁদুলিগুলো একটুখানি ভাপ দিয়ে নেব, তার আগে ডাঁটাগুলো ভাপ হতে দিয়েছিলাম। লাল ডাঁটার আজকে করব, লাল ডাঁটাটা কালকে করেছিলাম তিল দিয়ে, আর কালকে জানো তো প্রেশার কুকারে দিয়েছিলাম, একটাই সিটি দিয়েছি, কিন্তু খুলতে মনে ছিল না, সেই জন্য পুরোই গলে গিয়েছে, সেই জন্য আজকে আমি এটা কড়াতেই দিয়েছিলাম। তো এখন এই যে বেগুনগুলো ভেজে নিলাম কেঁদুলিগুলো তুলে রেখে, আর এখন কেঁদুলিগুলো একটু ভেজে নেব। কেঁদুলিগুলো হালকা করে ভাপ দিয়ে নিলে নয় ভালো লাগে খেতে, নইলে কেমন একটা কচকচ করে, খেতে ভালো লাগে না। আমার বর তো একদমই খেতে পছন্দ করে না কচকচ করলে, আর একটুখানি ভাপ দিয়ে নিলে না এটা নরম হয়ে যায়। আর যেহেতু এটা খুবই কচি, তো এটা আরোই বেশি মানে কচকচ ভাব থাকে, তো একটু ভাপ দিয়ে নিলাম সেই জন্য লবণ আর হলুদ দিয়ে, আর একটুখানি চিনিও দিয়ে দিয়েছিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এদিকে এখন ডাঁটাগুলো ভেজে নিচ্ছি, ডাঁটাগুলো ভেজে নিচ্ছি, ওই পেঁয়াজ দিয়েছি, কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, আর এখন দিচ্ছি সর্ষে বাটা, আর কিছুটা চিনি দিয়ে দেবো, কারণ মিষ্টি মিষ্টি হলে বেশি খেতে ভালো লাগে এই লাল ডাঁটাটা, সেই জন্য দু চামচের মতো চিনি দিয়ে দিলাম। কালকে তিল দিয়ে বানিয়েছিলাম আর আজকে সর্ষে দিয়ে বানালাম। সর্ষে দিয়েও ভালো লাগে, তিল দিয়েও ভালো লাগে, আবার পোস্ত দিয়েও ভালো লাগে। তো আমার রান্নায় দিয়ে কমপ্লিট হয়ে গেছে। আজকে হয়েছে ডিম ভাজা, ডাঁটা ভাজা, এদিকে হয়েছে ডাল, এদিকে রয়েছে টক, আর এদিকে কেঁদুলি ভাজা আর বেগুন ভাজা।
দেখো বিকাল হলো আর বৃষ্টি পড়তে শুরু হয়ে গেল। এই সময়টাই তো বাচ্চাগুলো রথ নিয়ে বের হবে, আর দেখো এই সময়তেই বৃষ্টি। তো এবার কি করে বের হবে বলো তো? তবুও উল্টোরথ একবার হলে তো ঘোরাতেই হবে। আর এইখানে এই যে পাড়ার বড় ছেলেগুলো একটা রথ বানিয়েছে, তো বৃষ্টিটা একটু কমলো, এখন ওরা রথটা নিয়ে বার হচ্ছে। এখন পুরো পাঁচটা বাজছে, চারটে থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে, যেই সময়টা রথটা বার করার কথা। আর ছেলে একবার ঘুরিয়ে নিল, আর ওর জেম্মা সামনে ছিল, জেম্মা একটু চাল দিল। প্রথমে জেম্মাদের ওইখানে নিয়ে যাবে বলছিল, আমি বললাম বাবু ভিজে ভিজে যেতে হবে না, শরীর খারাপ করবে। তো জেম্মা আবার দিয়ে গেল, হবে না, রাগ করে চলে এসেছিলো। তারপর আবার বুঝিয়ে বলতে চুপ করলো। যেহেতু রথ, ভাবলাম একটু পাঁপড় ভাজা করি। আর আজকে আমি পার্লারে যাইনি, বৃষ্টি হচ্ছিলো বলে আর গেলাম না। তো এখন এই যে দেখো একটু মুড়ি পাঁপড় ভেজেছি আর একটু ওই সাবুর পাঁপড় ভেজেছি। আর এই যে বরমশাই নিয়ে আসলো জিলাপি, পার্লারের নিচেটাই জিলাপি বিক্রি হচ্ছে, আমি বললাম নিয়ে আসো একটু জিলিপি খাওয়া যাক। আর এইদিকে আমি হচ্ছে মটর কড়াইটা বসিয়ে দিয়েছি, আজকে ঘুগনি করব, তাই ভাবলাম মটর কড়াইটা বসিয়ে দিই, রান্নাটা যত তাড়াতাড়ি এগিয়ে নেওয়া যায়। ঘুগনি হবে আর লুচি হবে। আর এই যে জিলাপি, এই জিলাপিগুলো একটু মোটা মোটা জানো তো, সেই সরু সরু জিলাপিগুলো খেতে বেশ ভালো লাগে, তবে সরু জিলাপিগুলো এই দিকে আবার পাওয়া যায় না। তো এখন চা করে নিয়েছি আর সবাই মিলে এখন খেতে বসে গেছি। প্রথমে পাঁপড় ভাজা দিয়ে খাচ্ছি, কারণ মিষ্টি লাগবে না চাটা তাহলে, তারপরে জিলাপিটা খাবো। আর আমার সোনা পাপা নিজেকে দিয়েছি, ও খাচ্ছে না, ও দাদুর থেকে নিচ্ছে, নিয়ে নিয়ে ওর থালায় গিয়ে রাখছে। মানে ওরকমটাই করে, নিজেরটা খাবে না আর অন্য কেউ খাবে সেটাকে ও আবার বয়ে বয়ে নিয়ে যাবে, অথচ দুটোই খাবে না, সব নষ্ট করবে। তো ও একদিক থেকে নিয়ে যাচ্ছে আর মা একদিক থেকে লুকিয়ে লুকিয়ে তুলে নিয়ে চলে আসছে। এরকমটাই করতে হয়, নইলে সবটাই তো নষ্ট করে দেয়। চাটা খেয়ে নেবার পর মাকে বললাম জিলাপিটাও দিয়ে দাও, ওটাও খেয়ে নিই, কারণ আবার তো রাত্রিরে লুচি খাবো, তখন লুচির সাথে আবার জিলাপি খেতে ইচ্ছা করবে না। অন্য মিষ্টি হলে ঠিক ছিল, কিন্তু লুচির সাথে আর জিলাপি খেতে ভালো লাগে না, জিলাপিটা এমনি এমনিই বেশি ভালো লাগে। তো এখন দেখো কাস্টমার ফোন করেছে, একটু আগে একজন ফোন করেছিল, তো ওনাকেও বললাম আর যেতে পারবো না, সাতটা তখন বাজছে, এখন আবার সাড়ে সাতটা বাজছে, আবার একজন ফোন করলো। যেদিনই না যাই সেদিনই ঠিক এরকমটাই হয়। তো বললাম যদি বাড়িতে আসতে পারো চলে আসো, নইলে কালকে সকালবেলা যাচ্ছি। তো এখন আমি এই যে রান্না করতে বসে পড়েছি, আর রান্না করছি তোমার ঘুগনিটা প্রথমে করে নিচ্ছি। প্রথমে তো সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, আর এখন মশলাটা করে নিলাম। মশলাটা ওই যা যা দিই, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি, ওতে একটু চিনি দিয়েছিলাম, আর দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন জিরে বাটা দিয়ে মটর কলাইটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আলুটা ম্যাশ করে দিয়ে দিলাম। আলুটা জানো তো ঘুগনিতে আমি এরকমভাবেই দিই, আর এরকমভাবে দিলে না বেশ খেতে ভালো লাগে, আর ঘুগনিটা বেশ গাঢ় গাঢ় হয়। তো স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছিলাম।
আর এখন এই যে একটুখানি মিট মশলা দিয়ে দিলাম। আমি জানো তো অনেক দিন আগে একটা ঘুগনি বানানোর ভিডিও দিয়েছিলাম, তো তাতে আমাকে একটু দিদিভাই কমেন্ট করেছিল যে ঘুগনিতে মিট মশলা দিলে খেতে ভালো লাগে। আমি সেই থেকে মিট মশলাটাই দিই ঘুগনিতে, সত্যি কিন্তু ঘুগনিটা খেতেও ভালো লাগে। তো এখন এই যে লুচি করব, মা চলে এসছে। মা বলছে আমি বেলে দিই, আমি বললাম না বেলতে হবে না তোমাকে, আর তুমি ঘরে বসো আমি করে নিচ্ছি, কারণ লুচিটা করে নিতে অসুবিধা হয় না, একদিক থেকে বেলি একদিকে করে নিই। মা বললো তাহলে লিচিগুলো কেটে দিই, পাকিয়ে দিই, তাহলে তুমি তারপরে বেলে করে নেবে। তো দুজনেই এখন গল্প করতে করতে লিচিগুলো পাকিয়ে নিলাম। আর এখন মা চলে গেল। মাকে বললাম তুমি তো করছিলে, মা ময়দাটা মাখিয়ে দিয়েছে, মাই ময়দাটা বেশি মাখিয়ে দেয়, তো আমাকে আর মাখাতে হয় না, আমি পার্লার থেকে এসে করি। আর আজকে তো পার্লারে যাইনি, একটুখানি বসেছিলাম বাবুকে নিয়ে, মানে ওকে পড়াচ্ছিলাম একটু, তারপরে পড়ানো হয়ে যেত। এখন চলে এসেছি, এই যে লুচি বেলে নিচ্ছি আর একদিকে ভেজে নেবো। ওইদিকে তেলটা তো বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে, আর অর্ধেকগুলো বাকি রয়েছে, দুটো থালাতে বেলে নিয়েছি, এগুলো আগে ভেজে নিই, আবার ওইটা বেলবো, তারপরে ভেজে নেব। আর জানো তো আমাদের এখানে তো আটার লুচি হয়, সেই জন্য মানে বেলতে অসুবিধা হয় না। ময়দা লুচি হলে দেখবে বেলতে খুবই অসুবিধা হয়, মানে একদিক থেকে বেলবো আর একদিক থেকে ছোটো হয়ে যায়। তো আমাদের ওইদিকে মানে আমার বাবার বাড়ির ওইদিকে জানো তো ময়দার লুচি খাওয়া হয়, তবে এখানে আমি এসে দেখছি আটার লুচি। তবে আটার লুচিটা খেতে আমার ময়দার লুচির থেকে বেশি ভালো লাগে।
আর আটার লুচি খেলে নয় শরীরটাও বেশি খারাপ করে না, ময়দার লুচি খেলে শরীরটা খারাপও করে খুবই।
যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন তারা অবশ্যই করে আমার এই ছোট্ট পরিবারটির পাশে থেকো।
চলো।
আজকে তবে আসি।